আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো ICDDRB ফিল্ড অ্যাটেন্ডেন্ট পদের প্রশ্নের ধরন এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নমুনা নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলো কয়েকদিন আগে যে ফিল্ড অ্যাটেন্ডেন্ট পদের যে প্রশ্ন মানে পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষার প্রশ্নই এখানে তুলে ধরেছি। তো সবগুলো প্রশ্ন আসলে পাওয়া যায় না, যেমন মানুষের কাছ থেকে কিছু কিছু প্রশ্ন শুনে তারপর আপনাদের সেই অনুযায়ী মানে আমি প্রশ্নটি কিভাবে হয় সেটা আপনাদের সাথে তুলে ধরব। তারপর হচ্ছে এখানে হলো সর্বমোট নাম্বার থাকবে হলো আপনার পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা। এর মধ্যে আপনাদের এমসিকিউ থাকবে, তারপর লিখিত থাকবে, এগুলো মিলিয়ে থাকবে। তারপর আপনার মানে কোথা থেকে কত মার্কের প্রশ্নে মানে প্রশ্ন আসে এগুলো আপনারা দেখে নেবেন। যেমন আমি এখন আলোচনা করবো, যেমন ইংরেজি থেকে আপনার দশ মার্ক আসতে পারে, এগারো মার্ক আসতে পারে, বারো মার্ক আসতে পারে। তো আপনাদের ইংরেজি অনুবাদ থাকতে যেটা চারটা থাকতে তিনটা দিতে হবে, তার মানে সর্বমোট নাম্বার নাম্বার থাকতে ছয়। এখানে আমি পাঁচটা অনুবাদ দিয়েছি, বাংলায় ছিল, এগুলো আপনাদের মানে ইংরেজিতে করা লাগবে এরকম। তো এই পাঁচটা কয়েকদিন আগে ফিল্ড অ্যাটেন্ডেন্ট পদের প্রশ্ন হয়েছে, তাদের মুখে যতজন পরীক্ষা দিচ্ছে তাদের মুখে শুনে শুনে এগুলো আমি খাতায় লিখেছি, তারপর আপনাদের সাথে তুলে ধরেছি। তো আপনারা এই অনুবাদগুলো আপনারা পড়ে নেবেন, যে অনুবাদগুলো বিগত অনেক চাকরি পরীক্ষায় এসে থাকে সেই অনুবাদগুলো আপনারা পড়ে নেবেন। তারপর এসে ইংরেজির একটা প্যারা থাকে, যেটা হইলো আপনার বাংলা থাকতে পারে, আপনার ইংরেজি করতে বলতে পারে, আবার ইংরেজি থাকতে পারে যেটা আপনার বাংলা করতে হবে এরকম। এরকম থাকলে দেখি এইটা নাম্বার থাকবে হলো সাত বা ছয় এরকম থাকতে পারে। মানে এক একটা প্রশ্নের ধরন এক এক রকম থাকে, কিন্তু মানে এইরকমই থাকবে ইংরেজি থেকে এরকম দশ মার্ক থাকতে পারে। তারপর কিন্তু এই যে অনুবাদ থাকবে এবং প্যারা থাকে, এটা যতজনে পরীক্ষা দিয়েছে সবার মুখে একই মানে প্রশ্নের নমুনা একই শুনেছি যে এরকমই থাকে। তো আমি এখন পর্যন্ত হইল একটি প্রশ্ন সংগ্রহ করতে পারছি, সেটা হলো গাজীপুরে সকালে যারা পরীক্ষা দিয়েছে।
কয়েকদিন আগে যে ফিল্ড অ্যাটেন্ডেন্ট পরীক্ষা হয়েছিল সেই প্রশ্নটি আমার এখানে আপলোড করা আছে, প্রশ্নটি সমাধান দিয়ে, ওইটাও দেখে নিতে পারেন কীভাবে প্রশ্ন আসে। তারপর এটাও দেখেন। তারপরে এসে আপনাদের পূর্ণরূপ আসবে, যেমন চারটা আসবে, পাঁচটা আসবে, তার মধ্যে আপনাকে চারটা দিতে হবে, নাম্বার থাকবে হলো চার। এখানে D C H A D N G O N A D U, তারপর W H Y C D T D, এগুলো বিভিন্ন ধাপে ধাপে পরীক্ষায় তো তো মানে এক একজনের কোশ্চেন আর একজনের সাথে মিলে না, কিন্তু কিছু কিছু মিলে, কিন্তু নমুনা কিন্তু একই, এরকমই আসে। তো সবার প্রশ্ন আসলে সংগ্রহ করতে পারে না। তো এভাবে আপনারা মানে বিগত যত চাকরি পরীক্ষায় যে গুরুত্বপূর্ণ পূর্ণরূপ আছে সেগুলো আপনারা পড়ে নেবেন। তারপর হচ্ছে গণিত। গণিত থাকবে চার থেকে ছয় মার্ক, মানে এক কথায় উত্তর দিতে হবে। যেমন দুইটি গণিত থাকবে দুই মার্ক। যেমন এই যে গত কয়েকদিন মানে গত কয়েকদিনে পরীক্ষায় এরকম কোশ্চেন এসেছিল, যেমন ছয় কিলোমিটার ও পঁচিশ মিটার সমান সমান কত মিটার? উত্তর হবে ছয় হাজার পঁচিশ। আমরা জানি এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, তাহলে সেই হিসাবে ছয় হাজার পঁচিশ হয়। তারপর একটা এরকম ছিল তিন দুই তিন পাঁচ আট তেরো পরের সংখ্যাটি কত? এটা হচ্ছে একুশ, এটা হচ্ছে ষোলো। যেমন প্রথম দুই আর তিনের সাথে যোগ করে দিয়েছে পাঁচ, আবার পাঁচ আবার তিনের সাথে যোগ করে দিয়েছে আট, আবার পাঁচ আর যোগ করে এসে তেরো, তাহলে তেরো আর আট যোগ করা হবে একুশ, ষোলো। তারপর জ্যামিতি থেকে প্রশ্ন আসতে পারে এরকম, যেমন ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজের তিন কোণের সমষ্টি, চতুর্ভুজ কাকে বলে, চতুর্ভুজের চার কোণের সমষ্টি, বর্গ, বর্গ চার কোণের সমষ্টি, এগুলো আপনারা দেখে নিতে পারেন। আবার একটা ছোট অঙ্ক আসতে পারে, যেই অঙ্কটা আপনাদের সমাধান করতে হবে সেই অঙ্কটার নাম্বার থাকবে হলো তিন। যেমন এখানে একটি নমুনা অঙ্ক আমি দেখাচ্ছি, এটাও এসেছিল। একটি ঘরের দৈর্ঘ্য বারো মিটার, প্রস্থ দশ মিটার, উচ্চতা আট মিটার, অনেক ঘরের আয়তন নির্ণয় করুন। তারপর কি দৈর্ঘ্য প্রস্থ এরকম উঠিয়ে তারপর আয়তক্ষেত্র সমান বারো ইন্টু দশ ইন্টু আট ঘনমিটার সমান নয়শো ষাট ঘনমিটার। তা আপনাদের এখানে যতগুলো প্রশ্ন থাকবে তার মধ্যে হলো পঁচিশটা, দশটা থাকবে হলো এমসিকিউ, মানে ঠিক দিতে হবে। তার মধ্যে এই এমসিকিউর মধ্যে আপনাদের সাধারণ বিজ্ঞান থাকবে বেশি, সাধারণ জ্ঞান দুই একটা থাকতে পারে, টিভি নিয়ে দুই একটা থাকতে পারে এরকম। তারপর টিভি নিয়ে প্রশ্ন থাকবে তিন থেকে পাঁচ মার্ক। তো তিন থেকে পাঁচ মার্কের মধ্যে আপনার ওই এমসিকিউ থাকতে পারে, আবার লিখিত মিলিয়ে থাকবে। যেমন এখানে একটি মানে প্রশ্ন এসেছে, যক্ষা আক্রান্ত করে সবচেয়ে বেশি যে অঙ্গে, এটা হচ্ছে ফুসফুস। তারপর হাঁচি কাশির মাধ্যমে ছড়াই এমন দুটি রোগের নাম, এটা তো আমরা জানি যক্ষা, তারপর কোভিড নাইন্টিন। তো যক্ষা আক্রান্ত করে রোগীর, যক্ষা আক্রান্ত করে যেমন একজন রোগী, তারা কে বেশি মানে তারা মানে আক্রান্ত হয়, তার বন্ধু না সহকর্মী না আত্মীয় না পরিবারের সদস্য? উত্তর হবে পরিবারের সদস্য, কারণ পরিবারের সদস্যের সকল তাদের আশেপাশে থাকে। তো এইরকম একটা মানে এমসিকিউ প্রশ্ন এসেছে। আর বাকি সব প্রশ্ন থাকবে লিখিত, তার মধ্যে সাধারণ দিয়ে বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান থাকবে, এবং বেশি প্রশ্ন থাকবে সাধারণ বিজ্ঞান থেকে। যেমন বিগত কয়েকদিন আগে যে ফিল্ড অ্যাটেন্ডেন্ট পরীক্ষার প্রশ্ন এখানে কিছু কিছু তুলে দেওয়া হয়েছে। এবং একটি প্রশ্ন আসতে পারে আপনার জীবনের লক্ষ্য, তারপর আপনি কিভাবে দেশের উন্নয়নে ভূমিকা রাখবেন, এই সম্পর্কে কিছু লিখুন। এগুলোর নাম্বার থাকবে হলো পাঁচ। কিছু গুরুত্বপূর্ণ সাধারণ বিজ্ঞান যা ঢাকায় অনুষ্ঠিত ফিল্ড অ্যাটেন্ডেন্ট পদে পরীক্ষায় এসেছিল, যেমন কুকুরে যদি কামড় দেয় তাহলে কোন ভ্যাকসিন আমরা দিই, রেডিক্স। এটা আপনার যদি কুকুরের জায়গায় যদি আপনার বিড়াল আছে, তারপর শিয়াল, এগুলো থাকলেও আপনাদের এই একই ভ্যাকসিন দেওয়া হয়। তো এটা আসতে পারে ঘুমিয়ে থাকতে হবে খাদ্যের উপাদান কয়টি কি কি, এখানে দেওয়া হয়েছে সামুদ্রিক মাছ খাদ্যের কোন উপাদান বিদ্যমান, আমিষযুক্ত খাবার কোনগুলো, আমিষ মানে হচ্ছে প্রোটিন, মাছ, মাংস, ডিম, দুধ, ডাল। তারপর আপনাদের এরকমও প্রশ্ন আসতে পারে, যেমন ডায়রিয়া হলে প্রাথমিকভাবে আমরা কি কি খাওয়াই, তারপর খাবার স্যালাইন কীভাবে তৈরি করা হয়, এরকম প্রশ্ন আসতে পারে।
তারপরে সে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য কোন কোন খাবার প্রয়োজন? এটা সাময়িক খাবার, মাছ, মাংস, ডাল, শাক, ফলমূল ইত্যাদি। তো শিশুদের টিকাদান কর্মসূচিতে কোন কোন টিকা দেওয়া হয়? এটা হলো যক্ষা, হুপিং কাশি, হাম, পোলিও, হেপাটাইটিস বি, নিউমোনিয়া, ডিপথেরিয়া। তো আপনারা সাধারণ বিজ্ঞান যে প্রশ্নগুলো হয় এগুলো আপনারা বিভিন্ন যে পরীক্ষা, চাকরি পরীক্ষায় ওখান থেকে সাধারণ বিজ্ঞানের প্রশ্নগুলোর উপর বেশি আপনার ফোকাস দেবেন। আর সাধারণ জ্ঞান, এমন সাধারণ জ্ঞান আছে যেটা আপনারা পারবেন সোজা, মানে এই মোটামুটি যারা পড়াশোনা করেন তারা অবশ্যই পারবেন এইগুলো। আর সাধারণ বিজ্ঞানগুলো হয়তো যারা সায়েন্সে পড়ে তাদের জন্য হয়তো সুবিধা, আর যারা সায়েন্স বাদে পরীক্ষা তাদের জন্য একটু অসুবিধা মনে হতে পারে। তো এই ছিল আজকের ICDDRB Field Attendant পদের যে প্রশ্নের নমুনা এবং কয়েকটি প্রশ্ন নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। এভাবে আপনারা প্রশ্ন ধরন বুঝে তারপর পড়বেন। তো এইগুলা নোট করে নেবেন, নোট করে তারপর এসে বিভিন্ন চাকরি পরীক্ষায় যে বারবার যে এর মধ্যে থেকে যেগুলোর কথা বলেছি ওই প্রশ্নগুলো তুলবেন, তুলে তারপর আপনারা প্রিপারেশন নেবেন, তাহলে আশা করি আপনাদের পরীক্ষা ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।